আসসালামু আলাইকুম, আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা করলার জমিতে বুড়া চাষ করেছি। আপনারা অনেকে এটাকে বরবটি বলে থাকেন। তো করলার জমি, করলার গাছগুলো আমরা কেটে দিয়ে সেটা পরিষ্কার করছি। দেখুন কি সুন্দরভাবে করলার জমিটি পরিষ্কার করা হচ্ছে এবং আমরা বুড়ার গাছ বা বরবটির গাছ লাগিয়ে দিয়েছি। দেখুন বরবটির গাছ কত বড় বড় হয়ে গেছে। আপনারা যারা বরবটি কিনে খান তারা অবশ্যই বরবটির গাছ দেখেন, যারা চেনেন না। আর যারা বরবটি চাষ করেন তারা তো জানেন কেমন করে আপনারা বরবটি চাষ করতে হয়। তো আমরা করলার পরে সাধারণত করলার জমিতে বরবটি চাষ করে ফেলি। তো এই যে এইভাবে দেখেন কিভাবে গাছ কাটা হচ্ছে। প্রথমে আমরা করলার গাছগুলো কেটে দিয়েছি, তারপর নিচ থেকে কেটে দিয়েছি, তারপর যখন শুকায় গেছে তখন আমরা উপর থেকে কেটে দিচ্ছি। তো বুড়ার গাছ যখন একটু বড় হয়ে যাবে, যে যখন দু পাতা তিন পাতা করে হয়ে যাবে, তখন আপনারা জমিটি একদম পরিষ্কার করে দেবেন, তাহলে আপনাদের গাছগুলো সতেজ হবে। আর গাছ সতেজ হলে বুড়া ভালো আসবে। তো দেখুন আমরা গাছ পরিষ্কার করে দিচ্ছি যেন বুড়ার গাছে সুন্দরভাবে রোদ বা আলো পাই। বুড়ার গাছে রোদ বা আলো পেলে ধরেন গাছ শক্তিশালী হবে। আর যারা আলো বা ছাওয়াতে আলো দিবেন না, ছাওয়াতে রাখবেন, তাদের গাছ কিটকেটে অনেকটা লাজুক প্রকৃতির হয়ে যাবে, গাছের শক্তি পাবে না। তো দেখুন আমাদের গাছগুলো আলো দেওয়ার ফলে কি সুন্দরভাবে শক্তিশালী হয়ে গেছে। যদিও জমিতে কিছুটা আগাছা রয়েছে, তবু আমরা সাধারণত এইভাবেই বরবটি চাষ করে থাকি। কারা কারা বরবটি চাষ করেন অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কিভাবে ফেলে দেওয়া হচ্ছে গাছগুলো। অবশ্যই এই গাছগুলো বাড়িতে রান্নার কাজে পুরানো হিসেবে ভালো কাজে লাগবে। সুতা যেন না কাটে আমরা সেভাবেই গাছগুলো পরিষ্কার করে দিই, যেন এই গাছেই একদম বরবটি হয়ে যায়, একসাথে দুই কাজ। তো দেখুন আমাদের জমিগুলো, আপনাদেরকে বিগত কয়েকটি ভিডিও সুন্দর করে বিস্তারিত ভিডিও দিয়েছি। তো যারা যারা ভিডিও দেখেননি অবশ্যই ভিডিও দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।